আসসালামু আলাইকুম আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড এবং প্রচার প্রচারণা নিষিদ্ধ হওয়ার পর থেকে বিভিন্ন পর্যায় থেকে নানান ধরনের কথাবার্তা চলছে আওয়ামী লীগের নানান পর্যায়ের অপরাধের সঙ্গে প্রকৃত যারা অপরাধী তাদের সুষ্ঠু বিচারের মাধ্যমের শাস্তি নিশ্চিত করা হোক সেটিও নিশ্চয়ই আমি আর সবার মতন নিঃসন্দেহে চাই এবং নিষিদ্ধ হয়েছে সরকারের নির্বাহী আদেশে সে প্রসঙ্গেও কিছু বলার নেই কিন্তু একটি প্রশ্ন খুবই যৌক্তিকতার সঙ্গে তুলতে চায় জাতিসংঘ যে প্রতিবেদনটি দিয়েছে অভ্যুত্থানকে কেন্দ্র করে যে মানুষগুলো নিহত হয়েছেন তার উপর ভিত্তি করে আর যা যা তারা বলেছেন সে অনুযায়ী কি সব করা হচ্ছে যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার ক্ষেত্রে কি বলেছিল জাতিসংঘ সেটি কি ফলো করা হয়েছে এই কথাগুলো এই কারণে বলছি যে আওয়ামী বিচারের ক্ষেত্রে জাতিসংঘের এই প্রতিবেদনটিকে খুবই গুরুত্বের সঙ্গে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী গ্রহণ করা হয় বা রেফারেন্স দেওয়া হয় সব সবসময় সরকারের বিভিন্ন পর্যায় থেকে এবং জারি ধারাবাহিকতায় সোমবারও একটি অনুষ্ঠানে জাতিসংঘের এই প্রতিবেদনে রেফারেন্স দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম আওয়ামী লীগের বিচারের ক্ষেত্রে অনুষ্ঠানে সাংবাদিকদের পক্ষ থেকে একটি প্রশ্ন ছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে তাহলে চোদ্দ দলের কী হবে চোদ্দ দল তাদের সাথে ছিল এমন প্রশ্নের জবাবে প্রেস সচিব মিস্টার সুশীল আলম বলছেন জাতিসংঘের তথ্যানুসন্ধানে দলের প্রতিবেদনে স্পষ্টভাবে আওয়ামী লীগের কথা বলা হয়েছে সেখানে শেখ হাসিনার ভূমিকার বারবার স্পষ্ট হয়েছে চোদ্দ দলের অন্য দলগুলোর কথা সেভাবে আসেনি কথা সত্য যারা এই প্রতিবেদনটি পড়েছেন দেখেছেন এ কথা অনস্বীকার্য প্রেস সচিব যা যা বলেছেন সব ঠিক আছে কিন্তু বাকিটা তিনি কেন বলেন না রাজনৈতিক দলের কর্মকাণ্ড বা রাজনীতি দল নিষিদ্ধ হওয়ার প্রসঙ্গে জাতিসংঘে সেখানে কী বলেছে প্রতিবেদনের শেষাংশে একেবারে স্পষ্টভাবে বিশেষ গুরুত্বের সঙ্গে এক্ষেত্রে জাতিসংঘ যেটি বলছে তা হচ্ছে এই রিফ্রেন ফ্রম পলিটিক্যাল পার্টি ব্যান্স দ্যাট উড আন্ডারমাইন এ রিটার্ন টু এ জেনুইন মাল্টি পার্টি ডেমোক্রেসি অ্যান্ড ইফেক্টিভলি ডিজ ইনফ্রাঞ্চাইজ এ লার্জ পার্ট অফ দ্য বাংলাদেশি ইলেকট্রোয়েট অর্থাৎ রাজনৈতিক দলের উপরে এমন কোনো নিষেধাজ্ঞা থেকে বিরত থাকতে হবে যা প্রকৃত বহুদলীয় গণতন্ত্রের প্রত্যাবর্তনকে ক্ষতিগ্রস্ত করবে এবং বাংলাদেশে ভোটারদের একটি বৃহৎ অংশকে কার্যকরভাবে ভোটাধিকার থেকে বঞ্চিত করবে এখানে কি আর কোনো ব্যাখ্যার প্রয়োজন আছে জাতিসংঘের কতটুকু ফলক মানে প্রতিবেদনের সুপারিশের কতটুকু সরকার ফলো করছে অথবা করছে না এমনকি এই প্রতিবেদনে আওয়ামী লীগের নিঃসিংসতা আওয়ামী লীগের সহিংসতা পুলিশের যে অত্যাচার নির্যাতন সেগুলো পাশাপাশি আর কি বলা ছিল বলা ছিল পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেছেন তারপর পাঁচ থেকে পনেরোই আগস্ট যেসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে সেগুলো তদন্তেরও সুপারিশ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন তারা বলছে পুলিশের তথ্য অনুযায়ী দেশের ছয়শো উনচল্লিশটি থানার মধ্যে চারশো পঞ্চাশটিতে ভাঙচুর বা হামলা হয়েছে পাঁচ আগস্টের পর থেকে উন্মত্ত জনতা আওয়ামী লীগের নেতাকর্মী ও তাদের কার্যালয়গুলোতে হামলা চালায় ও এইচ সি এইচ আর অর্থাৎ মানবাধিকার বিষয়ক হাইকমিশন যেসব তথ্য পেয়েছে সেই অনুযায়ী কিছু ক্ষেত্রে বিএনপি ও জামাতে ইসলামী সমর্থকরা এসব হামলায় জড়িত ছিল সংক্ষুব্ধ জনতা আওয়ামী লীগ নেতা সরকারি কর্মকর্তা তাদের কনিষ্ঠ ঘনিষ্ঠ আত্মীয়দের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট ও আগুন দেয় অর্থাৎ এইগুলোরও তদন্ত করতে বলেছে বিচার করতে বলেছে সেগুলো হচ্ছে আমরা সবাই জানি কতটুকু হচ্ছে কিংবা হচ্ছে না গৃহ সচিব মিস্টার শফিকুল আলম সরকারের সমালোচনা করার ক্ষেত্রে বলছেন যারা আমরা সমালোচনা করছি তাদের উদ্দেশ্যে বলছেন অন্তর্বর্তী সরকারের কোনো ত্রুটি বা ব্যর্থতা পেলে মন খুলে লিখুন আমরা কারো মুখ বন্ধ করছি না সবাইকে অনুরোধ আপনারা আমাদের কোনো ফেউলিওর বা ব্যর্থতা যদি পান লেখেন সমালোচনা করার জায়গা পেলে করুন আপনাদের মুখ বন্ধ করা হবে না মিডিয়া হাউস বন্ধ করা হবে না কিন্তু মিথ্যা কথা লিখবেন না তার এই কথাগুলোর সঙ্গে আমি সম্পূর্ণ একমত যদি তিনি সদিচ্ছার সঙ্গে সততার সঙ্গে এই শব্দগুলো উচ্চারণ করে থাকেন অবশ্যই তাকে স্যালুট কিন্তু গণমাধ্যমে যা চলছে তার কথাগুলোর সঙ্গে কি আমরা সব ক্ষেত্রে মিল পাচ্ছি পাচ্ছি না এ সম্পর্কে আগেও বলা হয়েছে নতুন করে কোনো ব্যাখ্যা দিতে চাই না সবচেয়ে স্পর্শকাতর যে বিষয়টি সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল যেটি এখন মানুষের মুখে মুখে তা হচ্ছে আওয়ামী লীগের বিচার হচ্ছে বা বিচারের উদ্যোগ নেওয়া হয়েছে যেহেতু বিরোধী অপরাধের দায়ে তাহলে সেই একই অপরাধের দায়ে মুক্তিযুদ্ধের বিরোধিতা করা জামাতি ইসলামের বিষয়ে সরকারের অবস্থান কি। এ বিষয়ে খুবই চমৎকার একটি বক্তব্য দিয়েছেন সফিক আলম তিনি বলছেন যে এ বিষয়ে তো দু সালে আওয়ামী লীগ এক একসঙ্গেছে একাত্তরের পরে তাদের মানে জামাত ইসলামীকে ব্যান করা হয়েছে নিষিদ্ধ করা হয়েছে অতএব আর কি তাহলে আমরা কি প্রশ্ন করতে পারি আওয়ামী লীগের সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচারগুলো হয়েছে তাহলে ঠিক হয়েছে অথবা ঠিক হয়েছে কিনা যদি ঠিক হয়ে থাকে তাহলে সেই আদালতের আসামি পক্ষের আইনজীবী অর্থাৎ বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত যে আসামিরা ছিলেন তাদের পক্ষের প্রায় সব মামলার প্রায় সব মামলার আইনজীবী ছিলেন অ্যাডভোকেট তাজুল ইসলাম তাকে কিভাবে এই আদালতেরই চিফ প্রসিকিউটর নিয়োগ করা হয় সেখানে তো মানবতাবিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত আরও অনেকের বিচার চলমান তাদের আইনজীবী হওয়া সত্ত্বেও তা তাজুল ইসলামকে কেন সেই আদালতে রাষ্ট্রপক্ষের আইনজীবী নিয়োগ করা হলো বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগে বিচার হবে কিন্তু আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় বিরোধী অপরাধের দায়ে জামাতে বিচার হবে না এটা কেমন কথা এবং সেই প্রশ্ন যে বিভিন্ন জায়গা থেকে উঠছে জামাতে বেলায় সরকার চুপ করে থাকবে সেটা কেমন হয়ে যায় না অনেক প্রশ্ন তো ওঠে সেই জায়গা থেকে শফিকুল আলম যে প্রশ্নের উত্তর দিয়েছেন তার আরও একটি অংশ আছে বেশ মজার তিনি বলছেন অন্তর্বর্তী সরকার এ বিষয়ে অবস্থান নিয়েছে কি অবস্থান নিয়েছে ইমিডিয়েট পাস্ট বা নিকট অতীতে যা হয়েছে আওয়ামী লীগের সব অপকর্ম ঘটেছে বা ঘটিয়েছে আওয়ামী লীগ সেসব বিষয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে চব্বিশে অভ্যুত্থানে পূর্ববর্তী ঘটনাগুলো আলোকে সিদ্ধান্ত নিয়েছে নেওয়া হয়েছে অর্থাৎ চব্বিশের অভ্যুত্থানের মাধ্যমে যেহেতু এই সরকার গঠিত হয়েছে তাই তাদের দায়বদ্ধতা আওয়ামী লীগের অপকর্মের বিচারের প্রতি ঠিক তো তাহলে সমগ্র বাংলাদেশ এই সরকার গ্রহ মানে ধারণ করে না সমগ্র বাংলাদেশের সংকট সমস্যা এই সরকার গ্রহণ করে না শুধু আওয়ামী লীগে বিচার করতে এসেছে আচ্ছা এত কথা বাদ দিই যদি তাই হয়ে থাকে আওয়ামী লীগের বিষয়টি তাদের কাছে সবচেয়ে বেশি প্রাধান্য হয়ে থাকে তাহলে করিডোর ইস্যুতে মিয়ানমারের উদ্দেশ্যে যে কথিত মানবিক করিডোর সে বিষয়ে সরকার প্রাথমিকভাবে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়ে নিয়েছে কেন যে করিডোর দেওয়া হবে শফিকুর আলম আসলে স্ববিরোধিতা করছেন এটি মনে হয় জামাতের সময় বলেছেন যে জামাতের বিষয়ে যে প্রশ্ন ছিল সেক্ষেত্রে তিনি বলছেন আমার কিছু বলার নেই আর কেন কোন ক্ষেত্রে বলছেন তিনি বলছেন যে একাত্তর নিয়ে আমরা অনেক স্টেটমেন্ট দিয়েছি নতুন করে কিছু বলতে চাই না একাত্তর আমরা পুরোপুরি ধারণ করি মানে বিষয়টা হচ্ছে আমি আপনাকে শ্রদ্ধা করি কিন্তু আপনাকে অশ্রদ্ধা করার মতন অসম্মান করার মতন যাবতীয় সব কাজ আমি করে যাচ্ছি আপনার ক্ষতি করার জন্য আমি সব কাজ করে যাচ্ছি কিন্তু আমি মুখে বলছি আমি শ্রদ্ধা করি একাত্তরকে ধারণ তিনি করেন কিন্তু একাত্তরের বিষয়ে যে অমীমাংসিত বিষয়গুলো সেগুলো নিয়ে তিনি কিছু বলতে চান না বলছেন যে অনেক কিছু বলেছি জামাতপুর সঙ্গে আসলে কিছু তার বলার বা সরকারের বলার সাহস নেই কেন নেই সেই প্রশ্নটি মোটামুটি আমরা জানি উত্তরটি এবং একটি কথা দিয়ে শেষ করি আওয়ামী লীগ তিন তিনটি নির্বাচন প্রশাসনের মাধ্যমে করেছে এটি তো নতুন করে ব্যাখ্যা কিছু নেই দু হাজার চোদ্দো চব্বিশ এবং আঠারো আঠারো নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছিল এবং ১৪ আওয়ামী লীগ বলার চেষ্টা করে যে বিএনপি তো আসেনি আমরা কি করব আর বিএনপি আঠারো নির্বাচনে গিয়েছিল তারপরেও যে ভয়ঙ্কর একটা নাটকীয় খেলা হয়েছে প্রহসন হয়েছে সে সম্পর্কেও আমরা জানি তাহলে দুই হাজার এবং দুই হাজার চব্বিশ যদি বিবেচনা নেই সেই জায়গা থেকে যদি আমরা প্রশ্ন তুলি আওয়ামী লীগকে ব্যান করার মধ্য দিয়ে আগামীতে যে নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাচ্ছে যেই অভিযোগটি আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা তুলি দু হাজার চোদ্দো এবং চব্বিশে নির্বাচন এমনভাবে করা হয়েছিলো এমনভাবে প্লট নির্মাণ করা হয়েছিল যে বিএনপি যাতে বাইরে থাকে নির্বাচনের তাহলে কি সেই একই ধরনের প্রশ্ন এখন উঠবে না আগামী যে নির্বাচন হতে যাচ্ছে আদৌ নির্বাচন কবে হবে আমরা যাই না তারপরে যদি হয় এই সরকারের অধীনে ভালো থাকুন সবাই Allah Hafiz